এ আর বিয়ার কথা হইনা মুসু শুরু হইছে।
শরম করে।
ওই রমানন্দের একটি মেয়ে আছে না?
ওটা চলবো না।
কারণ
ওটা বাম্পারে মার খাওয়া।
কি বা বাম্পারে মার খাওয়া?
ওটা কিবা করে জানুন
কি হয়েছে?
ওই যে বুঝছি আমার ভাইকে মনে বউ নাই।
এই
আপাতত ছয় মাসের নাকি একটা মেয়ে হাওলাতে নে দে।
এই একটা মেরে দে।
আনে দুইটা পাও ধরি ও ভাই একটা হিজড়া বিয়া করাইতে
এই! আরে হিজড়া কখনো বিয়ে করে না।
মেয়ে না হলে তো দেখা যায়।
ও মাঝি ভাই, কাঁদতেছ কেন?
কান্দি না আমার চেহারাই এবার। এটা কেন?
উজানি নগরে চারশো টাকা।
হাই হাই আব্বা কি কইছো?
এই
কি উল্টা পাল্টা?
মাঝি ভাই, তোমার কি হয় এটা?
হ্যাঁ, এটা আমার নাতি।
পাগল নাকি?
পাগল না খাও যে বিদেশ গেছাল।
তারপরে
পাগল না, আমি পাগল হই নাই, আমি একটু মেন্টাল টাইপের।
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
বিয়াদব জানি কোথাকার।
মিশা তো কবেন না, মিশা তো কবেন না। আনে কার নাম কারে কোন?
কেন কেন কি হয়েছে?
আমার নাম বিয়াদব না, আঙ্গ বাবার নাম আছাল বিয়াদব।
তাহলে তাই নাকি?
হ্যাঁ, আমার নাম আদব আলী।
তাহলে তোমার নাম? তাহলে তোমার আম্মুর নাম?
আমার নাম থাকিয়া
আরে বলো, একটু বলো না দাদা।
থাকিয়া। আঙ্গ আম্মুর নামই তো থাকিয়া।
বিয়াক্কেল জানি কোথাকার।
এই নমস্কার, প্রণাম কর।
সদাগর মশাই, আমি তাকে চিনি নাই, তাহলে আমি একটু প্রণাম করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা করো। ও মাঝি ভাই, এইভাবে কারোকে প্রণাম করে নাকি?
ও তাহলে আপনি একটু প্রণাম করলাম।
তা তোমার কি করলে এটা?
সদাগর মশাই, ওহান বাংলাদেশ তো আগের না হাল নাই।
কেন?
ওহান মনে করুন বাংলাদেশ ডিজিটাল হয়েছে না, আমি এনতেনে দিলাম, আপনি নেটওয়ার্কের দ্বারাই অন্তেনে পাইছেন।
হ্যাঁ, আগে কি ছিল?
আগে ছিল এনালগ।
তোমার মাথায় এত বুদ্ধি,
বুদ্ধি দেখে তো চুল ভরে না গাইছি, আগের দি ভরে গেছে।
তাই না? আগে একটু পড়ে গেছে, চুল পরে লাগিয়েছ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আমগো তাহলে কি রে, কি নিয়ে গেছুন?
একটি কাজের জন্য একটি কাজ করে দিতে পারবে?
কি কাম করে হাম তো।
সত্যি বলছো?
না না, ওই যে আমার এটা ক
ও কি দেখো
এই যে ওই যে
সদাগর মশাই, আমার নাতির একটা ব্যারাম আছে, কাজ সবই করে দিতে পারবো।
আচ্ছা, এই নাতে কি বলছে? কি হবে? হ্যাঁ,
ওই জ্বর একটা বিয়ার দরকার।
তাই নাকি?
ওই যে স্মরণ পাইছে।
তা বিয়ে করার না কেন?
বিয়ে করাই না, ওই যে আমার একটা দোষ আছে, ওই যে বিছনায় মুতে রাত দিয়া।
আবার কি দোষ?
দমকা ভাই নাম গো ভাই একদিনে মূর্তি না, কোন বাচ্চা গেলে যদি খালি খাউন কম দেয় হে বাচ্চা তিনবার মূর্তি।
তাহলে এই
হ্যাঁ, দাওয়াত দিলে মুততে যাইয়া।
মানুষের নিমন্ত্রণ করবে, ভজন কম হলেই তাদের নষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, যাবা সেবা দেয় হেবা আরাম করে থুই।
তাই না? বাহ, আচ্ছা
সদাগর মশাই আপনি দয়া করিয়া আপনি খুঁজে যদি একটা পাত্রী থাকতো আপাতত এই কয়েকটা বছরের নিকে আনিয়ে দিতেন।
আচ্ছা, তুমি বিয়ে করবে?
হ্যাঁ আমি তো
দেখো দেখো, এ আর বিয়ার কথা হইনা মুসু শুরু হইছে।
শরম করে।
ও মাঝি ভাই, বিয়ে করলে তো শরম পাওয়া যাবে না।
হুম আর সব বিয়ার পরে আর শরম থাকবো না।
ও মাঝি ভাই, আমার কাছে পাত্রী আছে, ওই যে আমার বাড়ির উত্তর পাশে ওই রমানন্দের একটি মেয়ে আছে না?
হ্যাঁ কোন হ্যাঁ হ্যাঁ ওটা চলবো না, ওটা বাম্পারে মার খাওয়া, ওটা কিবা করে জানুন,
কারণ কিবা বাম্পারে মার খাওয়া কি হয়েছে? ও মাঝি ভাই, তুমি কি দেখেছো আগে?
ওটা চলবো না। হ্যাঁ আরেকটা কোনো
তাহলে আরেকটি পাত্রী আছে, ওই যে নিতাই বাবুর একটি মেয়ে।
ও ওটা আমার নাকি ফোনে কথা কয়, ও খালি ছেড়ে খালি মিস কল দিয়ে আমার কাছে টেহা চায়, ওটা তো স্বভাব খারাপ।
কারণ তাই নাকি?
এই তোর বিয়া করলেই হয়,
হ্যাঁ তোমার কাছে কইছে বিয়া করলে জীবন জীবন দি মনুকা মরমু।
কে?
এত হিসাব করে
আরে বিয়ে করলে তো বউজন টাকা চাবি তো।
সদাগর মশাই আপনি নিজেদের মধ্যে নাই, আপনি বোন টুন যদি
আচ্ছা বলো, নিজে মধ্যে মানে
হারামজাদা হারামজাদা অভিযান
যাতে হচ্ছে মাঝি, তুমি সদাগর বংশ বিয়ে করবে?
তাই কি হয়েছে পুলা তো,
পোলা তো মানে?
তাহলে পুলা মনে করেন আপনি বোন যে বিয়া করবে হ্যাঁ পুলা আমিও পুলা।
ও
ওইছে বুঝছি আমার বাইকে মনে বউ নাই, আপাতত ছয় মাসের নাকি একটা মেয়ে হাওলাতে নিয়ে দেন।
এই এই একটা মেরে দে। মাসে কন্যা কখনো হাওলাত দেয় নাকি?
সদাগর বসল।
টাকা পয়সা হাওলাত দেয়, কিন্তু কন্যা কখনো হাওলাত দেয় না।
আর নে দুইটা পাও ধরি ও ভাই একটা হিজড়া বিয়া করাইতে।
ওই হালা ইজ্জত রাখবি, তুই হিজরা বিয়া করবার নইছ হন।
ও মাঝি ভাই,
হ্যাঁ তুই বইটা ধর,
ও মাঝি ভাই, তোমার নাতি পাগল হয়েছে।
ও
পাগল মানে হন কি কমু,
আরে হিজড়া কখনো বিয়ে করে না।
মেয়ে না হলে তো দেখা যায়।
ইজ্জতটা যাওয়া সাল।
ও মাঝি ভাই, তোমাকে বিয়ে করাবো, তুমি তাহলে সত্যি তুমি বিয়ে করবে?
হ্যাঁ তাইলে আমি আপনি সব কাম করে দেব। হ্যাঁ
আমার ঘরেই আমার একটা ছোট বোন আছে।
আপনি ছোট বোন
হ্যাঁ,
এ বাবা
ও মাঝি ভাই, আমি যখন তোমার বাড়িতে ঢুকলাম তুমি নিজের পায়ে নিজেই প্রণাম করলে, এখন আমার পায়ে কেন?
ও হ্যাঁ, হ্যাঁ, ও ও নাম নে আমার সুমন্দি না,
হ্যাঁ,
সুমন্দির একটা প্রণাম করুন না কেন?
ও তাই নাকি?
হ্যাঁ।
কিন্তু বিয়ে করব একটি কথা, আমার একটা চোদ্দ টাকা মধুকরী।
কি? হ্যাঁ সাজাই দিম।
তাই নাকি?
না না, সদা করে বোন যদি বিয়া করি, সদা করে আমার আব্বা হবু।
ও সদাগর হইল তোর সুমন্দি।
ও হ্যাঁ সুমন্দি।
সুমন্দি ওই অহন তুই রাজা গো মেয়ে বিয়া করতেছ।
হ্যাঁ হ্যাঁ অমৃত অমৃত হরেন হর হর।
হ্যাঁ
হ্যাঁ শৈল্য ছানো, আমি সদা করে বোন বিয়া করছি, অত সহজ না। অমৃত
বিয়া বিয়া করেই নাই।
তার মানে তুমি সদাগর বোন বিয়ে করলে?
এই
ওদের ক্ষমতা দাঁড়াইলাম।
তুই কি
মাঝি ভাই, তুমি সদাগর বোন বিয়ে করলে তুমি তো নিজেও সদাগর, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তুমি তো কেমন করে প্রজাগণ আর কেমন করে তুমি দেখবে, একটু যাও তো দেখে থাকো তো।
পচাগনে কি করবো না?
হ্যাঁ,
ওই ব্যক্তমিস যদি এই প্রজন্মে খাজনা না দেস তাহলে তার কি কমতে
এই ক্ষমতা পাওনি, এখনই প্রজাদের কাছে খাজনা দাঁড়িয়ে প্রাসাদ থেকে বিতাড়িত, রাজ্য থেকে চলে যেতে হবে।
ঠাইগানে আমনে বোনও বিয়া করবো না, আমি সদা করব না, মাঝি মাঝেই থাকবো।
তাহলে একটি কাজ করো, আমার একটা চোদ্দ টাকা মধুঘর সাজাই দিতে পারবে?
পারব।
তাহলে চলে যাবে এই মুহূর্তে কালীদহ সাগরে। কালীদহ সাগরে জল মেপে আমার চোদ্দ টাকা মধুঘর দেবে তৈরি করে। যদি জল হয় সাততলা, আমার ডিঙ্গা দেবে নয়তলা। যদি জল হয় নয়তলা, আমার ডিঙ্গা দেবে চোদ্দ তলা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
তাহলে এই মধ্যে চলে যাও, আমি আসি। নমস্কার। নমস্কার।
আচ্ছা বাইরে হারা ছড়েই হেলামু
ও এই কাম যে নিলি
কাম জানিলি বাইতে খেলে বইঠা। হ্যাঁ আদি
তা ডিঙ্গা সাজান না কোনা?
ডিঙ্গা সাজাই হ্যাঁ এই জম্বুরা খারো দেহি ঠিক মারিয়া।
আচ্ছা সাজা।
হ্যাঁ হলো বরি হরি বল বলো হরি।
বাহ
মাঝি ভাই, আমার কাজের কি করেছো?
সদাগর মশাই, একবারে ডিঙ্গা একবার কমপ্লিট।
তাই নাকি?
জল ছিল তেরো তলা, ডিঙ্গা দিচ্ছি চোদ্দ তলা।
হ্যাঁ, তারপর?
উপরে শালু টাঙ্গাইছি, ফক ফক বাতি টাঙ্গাইছি, নিচে যে কার্পেট বিছাইছি।
ও মাঝি ভাই, বারোটি বছর যেতে হবে, জল চোয়াবে না তো?
ও জানতো দূর কি জল চুয়াবো একবারে ছয়টা।
গাব গাহিনী লাগিয়েছ? ও মাঝি ভাই, আরেকটি কাজ, এই শ্রী জগতে তোরা দামে তোমরা মাঝি ছাড়া আর তো কেহ নেই।
ও আবার কি কা না কেউ নাই।
ও মাঝি ভাই, কাঁদতেছ কেন?
কান্দি না, আমার চেহারাই এবার।
ও মাঝি ভাই, তোমরা আমার সঙ্গে বাণিজ্য করতে যাবে?
ও জামু।
তাহলে একটি কাজ করো, তোমরা গৃহদামে থেকে বিদায় নিয়ে এসো, আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে আমি বারোটি বৎসর জন্য যাত্রা করব সেই বাণিজ্যের উদ্দেশ্যে।
হ্যাঁ বউ আমারে বাসর ঘরে দাদা দেখেছে গো, বউ আমারে বাসর ঘরে দাদা দেখেছে
ওগো ঠাকুর।